আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের অর্থাৎ 2024 সালের বোর্ড বই অনুযায়ী ৮৮ পৃষ্ঠা, হ্যাঁ 2023 সালে কি নতুন সংস্করণ এসেছে, তারপরে 24 সালে আবারও একেবারে নতুন করে পৃষ্ঠাগুলো উল্টাপাল্টা দেওয়াতে 23 আর 24-এর বইয়ের একটু আলাদা হয়েছে। যাই হোক, আজকে তোমাদের গণিত বইয়ের ৮৮ পৃষ্ঠার কিছু কাজ রয়েছে, একক কাজ কিছু রয়েছে। প্রথমে বক্সের মধ্যে যেটা লক্ষ্য করছি স্ক্রিনে তোমরা নিচে একটি অঙ্ক, দুটি আয়তাকার মাঠের দৈর্ঘ্যের অনুপাত, দুটি আয়তাকার মাঠের দৈর্ঘ্যের অনুপাত 4:3 এবং প্রস্থের অনুপাত 6:1, মাঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তার আগে বলে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করবে এভাবে GME 7 page এত, তাহলে সেই পৃষ্ঠার তোমরা সমাধান পেয়ে যাবে ইনশাল্লাহ। যাক, মাঠের ক্ষেত্রফলের অনুপাত কত সেটা বলেছে। আমরা প্রথমেই এভাবে লিখতে পারি যে মাঠের দৈর্ঘ্যের অনুপাত, দুটি মাঠের, হ্যাঁ যেহেতু দুটি লেখা আছে দুটি দিয়ে দিবে একসাথে, সমস্যা নেই। দুটি মাঠের দৈর্ঘ্যের অনুপাত কত আছে? 4:3। আচ্ছা, আবার প্রস্থের অনুপাত 6:1। ওকে, আচ্ছা, যেহেতু ওখানে বলেছে যে আয়তাকার মাঠের, তো আয়তাকার মাঠের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। অতএব আয়তাকার মাঠ দুটির ক্ষেত্রফলের অনুপাত, আয়তাকার মাঠ দুটির ক্ষেত্রফলের অনুপাত হবে, তাহলে কি করতে হবে? এবারে আমাদের এই যে 4:3, সরি 3 গুণ 6:1। অনুপাত মানেই হচ্ছে, আমি এখান থেকে শুরু করলাম, এই অনুপাত মানে হচ্ছে 4:3 অনুপাত, এই অনুপাত মানে কি ভগ্নাংশ, তাই না? অনুপাত একটি ভগ্নাংশ। সো আমি এইভাবে একটু করে দিই তাহলে ভালো হবে। 4-এর নিচে 3 গুণ 6-এর নিচে 1। ওকে, আমরা কাটাকাটি করে দিতে পারি, 3 দুগুণ 6, তার মানে বিষয়টা দাঁড়ালো 4 দুগুণ 8, 1 1 1, আর অনুপাত হিসেবে প্রকাশ পাবে 1। অতএব ক্ষেত্রফলের অনুপাত তাহলে কত হলো? 8:1। ওকে, এরপরে যেটা বলেছে স্ক্রিনে লক্ষ্য করছো যে 1 নম্বরটা এখানে 2 ও 3 ও 3 ও 4, সরি 2:3 3:4 অনুপাত দ্বয়ের মিশ্র অনুপাত নির্ণয় করো। তো মিশ্র অনুপাত নির্ণয় করে কি করে? হ্যাঁ, মিশ্র অনুপাত কি করে নির্ণয় করে? আমার মনে হয় তোমরা জানো যে মিশ্র অনুপাত কি করে নির্ণয় করে, তারপরও জানো আর নাই জানো সেটা বিষয় না, সবার উদ্দেশ্যেই ক্লাসটি নেওয়া, তাই না? তাহলে আমরা প্রথমে এটা লিখতে পারি সরাসরি এইভাবে যে অনুপাত কয়টি আছে? দুটি আছে। তোমরা লক্ষ্য করছো উপরে স্ক্রিনে যে অনুপাত আছে দুটি, 2:3 আর 3:4। তো অনুপাত দুটির প্রথমে লিখব অনুপাত দুটির পূর্ব রাশির গুণফল পূর্ব রাশি। তো প্রথম রাশির পূর্বটা কি আছে? 2, আর পরের রাশির পূর্ব রাশি আছে 3, তাহলে 3 দুগুণ 6। তা অনুপাত দুটির আবার লিখতে পারি অনুপাত দুটির উত্তর রাশির গুণফল, উত্তর রাশি মানে পরের রাশি। তাহলে লক্ষ্য করছো যে প্রথম রাশির উত্তর রাশি কত আছে? প্রথম অনুপাতের উত্তর রাশি আছে 3 এবং দ্বিতীয় অনুপাতের উত্তর রাশি আছে 4, 3 4 12। তাহলে পূর্ব রাশির গুণফল 6, উত্তর রাশির গুণফল 12। অতএব অনুপাত দ্বয়ের মিশ্র অনুপাত বলেছে, তাই না? মিশ্র অনুপাত দুটোর অনুপাত দিলেই হয়ে যাবে এত। আর যদি এটাকে কাটাকাটি করে তাহলে থাকে 1:2, 6 6 6 2 12, তাই না? এখানে হবে 1, এখানে 2 হবে। সো মিশ্র অনুপাত এটা। ওকে, এর পরবর্তীতে 2 নম্বরটা আমি এইভাবেই করে দেব। 2 নম্বরটা কি বলেছে? নিচের সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করো। তো নিচের সরল অনুপাতকে মিশ্র অনুপাতে প্রকাশ করব আমরা। ক নম্বরে প্রথমে কয়টা রাশি? তিনটা রাশি আছে। ক নম্বরে 3:5, 5:7, 7 কত আছে? 9। এখানেও একইভাবে লিখবে যে যেহেতু অনুপাত আছে তিনটি, তাহলে অনুপাত তিনটির লিখবে এইভাবে যে অনুপাত তিনটির পূর্ব বা অনুপাতগুলো যাই হোক পূর্ব রাশির গুণফল। তাহলে পূর্ব রাশি কি কি আছে তোমরা দেখতে পাচ্ছ, 3:5, অর্থাৎ 3 আছে এখানে, গুণ পরেরটাতে আছে 5 গুণ পরেরটাতে রয়েছে 7, 5 7 35, 35 দুগুণ 70, 70 105, 105 হচ্ছে, ঠিক আছে। এবং বা আবার যেই লেখো অপশন সমান অনুপাত তিনটির পূর্ব রাশি না উত্তর রাশি, উত্তর রাশির গুণফল কি কি আছে উত্তর রাশির বুঝতেই পারছো যে উত্তর রাশি আছে 5 গুণ পরের অনুপাতে 7 এবং গুণ পরের অনুপাতে আছে 9। তা এখানে 7 নং 63, 7 নং 63, 5 দিয়ে গুণ করলে হবে 3 5 15 5, 5 6 30, 31, 315। এই তো মিশ্র অনুপাত এভাবেই বের করব। অতএব মিশ্র অনুপাত একটু বিস্তারিত লিখলেও হবে, আমি শর্টকাট লিখে দিলাম। অতএব মিশ্র অনুপাত কি হবে? 105:3 105। এটাকে আমরা 100 দ্বারা কাটাকাটি, সরি মানে কত দ্বারা, 3 দ্বারা কাটাকাটি করতে পারি। 3 দ্বারা কাটলে এখানে হবে হচ্ছে যে 3 দ্বারা কাটলে 105, 105 দ্বারাই কাটতে পারছি আমরা, তাই না? 105 একে 105, 3 দ্বারা, হ্যাঁ, অর্থাৎ এখানে হবে 1 আর এখানে হবে 3, 3, তাই না? দেখো 3 দিয়ে গুণ করো, 3 5 15, 5 3 10 30 আর একে 31, সো 1:3, ঠিক আছে? কত দ্বারা কাটলাম? 3 দ্বারা, সরি 105 দ্বারা। এটা কত দ্বারা কাটলাম? 105 দ্বারা। 105 দ্বারা 105কে ভাগ করলে 1, 105 দ্বারা এটাকে ভাগ করলে হবে 3, 1:3, মিশ্র অনুপাত হবে এটা। ওকে, খ নম্বরটা তোমরা লক্ষ্য করছো যে এখানেও তিনটা অনুপাত দেওয়া আছে, 5:3, 7:5, 9:7। আর প্রত্যেকটারই পূর্ব রাশিগুলো প্রথমেই একই রকমভাবে এটা লিখে নেব আমরা, যে অনুপাত তিনটির, আমি আর লিখলাম না, অনুপাত তিনটির পূর্ব রাশিগুলোর গুণফল। পূর্ব রাশি মানে প্রত্যেকটারই প্রথমগুলো গুণ, অর্থাৎ 5 গুণ 7 গুণ 9। দেখো 5 গুণ 7 গুণ 9, 5 গুণ 7 গুণ 9, এটা কিন্তু আমরা উপরে পেয়েছি 315। আবার একই রকমভাবে এবং অনুপাতগুলোর উত্তর রাশিগুলোর গুণফল, উত্তরে আছে 3 গুণ 5 গুণ পরেরটা 7, তার মানে শুধু উল্টানো আছে, তাই না? দেখো একই বিষয়, এখানে 315, এখানে 315। আসলে এটা হলো উত্তর রাশি আর এখানে এসে পূর্ব রাশি হচ্ছে, তাই না? অতএব অনুপাতগুলোর মিশ্র অনুপাত, অতএব অনুপাতগুলোর বা অনুপাত তিনটির মিশ্র অনুপাত সে আগের মতোই। প্রথমে আসলে তখন চেয়েছিলাম 105, এবার 315 অনুপাত 105। 105 দিয়ে কাটলে হবে 3, আর এটা কাটলে হবে 1, তার মানে 3:1। ওটা হলো 1:3 আর এটা হলো 3:1, ঠিক আছে? তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে 88 পৃষ্ঠার কয়েকটা অঙ্ক থাক, আগামী দিন ইনশাআল্লাহ পরের নেক্সট পৃষ্ঠা থেকে যে বিষয়গুলো তোমাদের একটু কঠিন মনে হলো সেগুলোই করে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।